প্রত্যেক দিন উনি যে আমার মাইরে নিব। এখন যদি মাইরা হই লাই, মাইরা হই যদি লাই চুনারুঘাট মাদক করে আমার বলে চলতো কেমনে? এমপি যদি চৌচল্লিশ বছর বয়সে দল করে দল জিতাইতে পারে, তোমরা চুনারুঘাটের মুলাইতে এলাকাটা জিতাই নিতার তাই না বাংলাদেশের মধ্যে বিশ্বাস নাই তোমরা। কারণ গত বছরগুলোতে তোমাদেরকে বিশ্বাস দেওয়ার জন্য কিছু করা হয় নাই। আজকাল খেলা হইতেছে না, আগামী দশ তারিখ থেকে ওই রেগুলার প্রায় অনেকগুলা ডিস্ট্রিক্টের খেলায় প্লেয়ার আইব, বিদেশি প্লেয়ার আইব। আমরা হয়তো দুইজন প্লেয়ার এলাও করবো। আর যদি আমি না হইতাম এমপি, তাইলে এরা কইল না সারা বছরে একটা খেলা হইল না। বঙ্গমাতা একটা উরুত্তার খেলা হয় না, এটার মধ্যে পঁচাশি রান্না তো হয় নাই কেন? উরুত্তার খেলা এখানে বইয়া এরা বক্তব্য দেওয়া হইল না যে এখন বৃষ্টি ধর, এবার না আগামীবার আমরা খেলাধুলা দিব। আর উরুত্তার বলে আচ্ছা ঠিক আছে, ওইভাবেই মনে হয় চলে। খেল খেলা খেল দুলা খালি হইল গুড় দিলাম আর এরা নেতা বানাই দিলাম। কইতাম না যে মজা মারে মজা ভাই আর আমরা খালি মজা মারে মজা ভাই আর আমরা খালি। এখন হইল গিয়া আমরা হইলাম গিয়া মজা মারতাম আর কইটা পাইব মজা ভাই বলতে। দেখছো নি আমি এমপি আছে সব আমরা তোর উপরে চেয়ারম্যান যারা আছেন এরাও কাম করতেছে। কোথা উপজেলা চেয়ারম্যান যাই নইছ তাই না মোটামুটি পাঁচ ওয়াক্ত নামাজ আর নামাজের বাইরে খালি দৌড়। যারা চেয়ারম্যান আছে এরাও আগে চেম্বার দিয়া, আগে তো এরা সময় দিতে হইল মন্ত্রী লিখি দিয়া, তোমরা তো খেয়াল কোন এমপি লিখি সময় দেওয়া লাগে না, লাগেনি? আমার সাথে এখন না চেয়ারম্যানে দেখছো, আমার মতো হইলে ভাই তোমার খেলা তুমি খেলতাই, তুমি ডিফেন্স আমি স্ট্রাইকার, তোমার সাথে আমার তো প্রেম কিতা, তুমি ভালো খেলতাই আমি ভালো খেলতাম, খেলিয়া সোনার কাছে জিতাইতাম জানে না। আমি স্ট্রাইকার আর ওই যে ডিফেন্স আমার মামু দুই যদি একখানা প্রেম ভালোবাসা করি দল জিতবো, গোল করতো কিলাই। ওই যখন আমরা আলাদা মনে বিভিন্ন হাইজা খাম হইতাছে। আপনি আগামী তিন তারিখ তিন তারিখ স্কুল করবো, আরো আঠাইশ হাজার আম গাছের চারা আইতাছে। কত হাজার? এমনি তো আম ধরে নিছে না, অনেকে আমার কইতাছেন আম ধরে নিছে, ফোন দিছে নি? আম আঠাইশ হাজার গাছের চারা যদি লাগে কিটা দামটা খাই ভাই তার কারণে ওই আল্লাহ আকবার হয়ে ডাক জানা গেল। এরপরে আইতাছে আরো আইতাছে উনো পাঁচ লাখ টাকার ফুটবল আইতাছে। কয় লাখ টাকা? আমি তো দেখি জনে জনে ফুটবল ভাই গেল।
এরপরে আর যত বরাদ্দ আইতাছে, আমি সংসদের মধ্যে দাঁড়াইয়া কইছি, কইছে মাননীয় স্পিকার, আমার যত বরাদ্দ আছে এই বরাদ্দর অধিকার আমার জনগণের জানার অধিকার আছে। আমি এটা লুকাবো না কোনোদিন, আমি লুকাইতে পারি না, আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। আর এরা কিছু লোক আছে এমন একটা বাপ যে বরাদ্দ দিলে মনে হয় এমপির বাপের নামে হয়ে যায়, এ বাপের নামে হয়নি, এই টাকা আমার বাপের নামে নি না তোমরা হো না কেন? এই দশ বছর একবারে তো কইছো না আমার টিয়া কইলু যাও, ওই টিয়া গাবি না একটা টাকারও খাম হয় না রে ভাই। এবার দেখছো কিভাবে খাম হইতাছে, খালি খেয়াল রাখছো, চোখ কান খোলা রাখো, তোমার ভাগ্য অন্য কেউ বদলাই দিত না। প্রত্যেক দিন উনি যে আমার মেরে নিব, এখন যদি মাইনা হই যায়, মাইনা হই যদি লাইতে চুনারুঘাট বাজার করে আমার কোনো চলতো কেমনে? নেতা রেডি হইতেছে নে, নেতা রেডি আমি কইরা দিতেছি, জায়গায় জায়গায় ভালো মানুষ আনতেছে। এবার যে আপনারা উপজেলা চেয়ারম্যান বানাইছেন, আমি অত্যন্ত খুশি। হয়তো আমার দলের না উনি, তারপরে আপনারা কথা রাখছেন, বলছেন যে যারা ভালো মনে হয় ভালো মানুষ তাহলে আমরা করবো। আপনারা ভাইস চেয়ারম্যান বানাইছেন, এই প্রথম চা বাগানের একটা মেয়ের আপনারা ভাইস চেয়ারম্যান বানাইছেন, প্রায় ছিয়াত্তর হাজার ভোট বেশি দিয়া। না মানছে কেউ পয়সা যে না চা বাগানের ভোট দিতাম না, চুনারুঘাটে মানুষে প্রমাণ করছে যোগ্যতা থাকলে ভালো মানুষ থাকলে যে কোনো কাউকে আমরা নেতা বানাইতে পারবো। আগে বাপ কিটা আছে, সৈয়দ সারা নেতা অঞ্জিত না, সত্যি সারা নেতা অঞ্জিত না, এটা না উনকা চ্যালেঞ্জে খামলা দিবা ইয়ানি নেতা হইবা, যদিও তিনশো দুই নেতা বানাই দিছ তোমরা। আমি কথা বাড়াইতাম না। এখানে আমার জাকির ভাই, মালিক ভাই, মালিক ভাই যে দশ হাজার দিলে আমার টাকা দিয়ে দিল না। ও আমি যে দশ হাজার পাইছি, হ্যাঁ ওই কসবারে বল না, এই কসবার পাইছি সাত নম্বর আয় আয় ভাই উঠে গেল। যে সুন্দর এক গোল করছে, কতখান দূর থেকে গোল করছে, এ পাওয়ার যোগ্য না নেই। যে বাঘ রাখ রাখিয়া দোয়া দোয়া করল লাগে।
চুনারুঘাটের জন্য সবাই দোয়া করবেন, আর ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, উনি অনেক অত্যন্ত ভালো লোক।
Thank you, thank you, thank you. আমার টাকা কত দশ হাজার। এখন নিয়ম অনুযায়ী ব্যারিস্টার সে সে খেলার টেক হইও আর বরাদ্দের টেক হইও, ব্যারিস্টারে কোনো টাকা হাত দিতে পারতো না। সে বরাদ্দ আইনা এটা খেলে না খেলে দিলাই দিব। আমি এখন ওই এই দশ হাজার, এই দশ হাজার মালিক ভাইয়ের পক্ষ থেকে যেটা আমি পাইছি, এটা হইল গিয়া আমাদের যে মেহমান আছে কসবা থেকে এগারো জনের মধ্যে একজন দশ হাজার পাইছে, বাকি দশ জন এক হাজার করে আমাদের চুনারুঘাটের পক্ষ থেকে তাদেরকে উপহার দেওয়া হলো। আমি শাহ আলম ভাইয়ের শাহ আলম ভাইয়ের কাছে এটা হস্তান্তর করতেছি, নাকি তোমরা কষ্ট পাইছো? আগে আগে এমন সিস্টেম আছে, আগে সিস্টেম আছে চুনারুঘাট আইছো, হ্যাঁ বাইশশো কারে আবার পাঁচ হাজার, কই বাইশশো কার সব মিলিয়া মিলিয়া। হ্যাঁ আগে আসেন সিস্টেম কিটা, চুনারুঘাট আইয়া খেলছো আর খেললে যাইবার সময় দুনা খাইতে না, এটা তো হয় না। আসেন না আগে ওই উত্তর বাজার আর দক্ষিণ বাজার বাইরের মানুষে খাইছে ওইয়া কি বদনাম চালা খাইছিল আগে, ওকার মাইল হয়নি।